স্ত্রীর খারাপ ব্যবহারে স্বামী পরকীয়ায় লিপ্ত হয়। একজন স্বামী যখন স্ত্রীর কাছ থেকে ভালোবাসা চায়, কেয়ার চায়, একটু মানসিক সাপোর্ট চায়, সেটা না পেয়ে বাসায় এলে বউয়ের খিটখিটে মেজাজ, যাই খারাপ আচরণ, খারাপ ভাষায় কথা বলা, মা বাপ তুলে কথা বলা, এটা পুরুষের মনটা ভেঙে দেয়। পুরুষরা আর যাই সহ্য করুক, মা বাবা তুলে কথা বললে, অপমান করলে সেটা মেনে নিতে পারে না, সে অবশ্যই পাল্টে যায়। যখন ঘরে এসে স্ত্রীর কাছে একটু শান্তি খোঁজে, তখন স্ত্রীর সেই বাজে কথা, বাজে ব্যবহারে তার মনটা ভেঙে চুরমার করে দেয়। পুরুষ সহজে বদলায় না। নারীর কিছু কিছু কারণে পুরুষ বদলাতে বাধ্য হয়, সে অন্য পথে পা বাড়াতে বাধ্য হয়। কারণ পুরুষ একটু ভালোবাসা, একটু মানসিক সাপোর্ট খোঁজে। দিন শেষে এসে সেটুকু যখন আপন মানুষের কাছে না পায়, তখন সে অন্য পথে পা বাড়াতে বাধ্য হয়। সে অন্য কোথাও ভালোবাসা খুঁজতে বেরিয়ে পড়ে, যেখানে সে ভালোবাসা পায় সেখানে সে থেকে যায়। তখন এই সংসারের প্রতি আর সেই মায়া, সেই টান আর থাকে না। একজনের প্রতি যদি আসক্ত হয়ে যায়, তাকে ভালোবেসে ফেলে, তখন মনটা সেখানেই থাকে, তখন সংসার আর থাকে না। বউয়ের অত্যাচারে, বউয়ের খারাপ ভাষায় কথা বলায়, সম্মান না পাওয়াতে পুরুষ বদলাতে বাধ্য হয়। তখন ওই নারী আর স্বামীকে ঘরে ফেরাতে পারে না, সম্ভব হয় না। কারণ সে তার শান্তির জায়গা খুঁজে নিয়েছে, সেখান থেকে সে কামব্যাক করা সহজ নয় এবং সেখান থেকে ফেরানো অতটা সহজ না। কারণ সে অন্য কাউকে ভালোবেসে ফেলেছে, সেখানে সে শান্তি পেয়েছে বলেই তাকে ভালোবেসেছে। এমনি এমনি একজন পুরুষ একটা মেয়েকে ভালোবাসে না, সে সেখানে শান্তি পেয়েছে, মানসিক সাপোর্ট পেয়েছে, তাই তাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছে। এই দায়টা ঘরের স্ত্রীরই। সে যদি আগে থেকেই স্বামীকে একটু আঁকড়ে ধরতো, একটু ভালোবাসা দিত, সম্মান করতো, খারাপ ভাষায় কথা না বলতো, তাহলে স্বামী অন্য পথে কখনোই পা বাড়াতো না। সব পুরুষ মানুষ এক না। পুরুষ মানুষ ঘরের শান্তিটাই খোঁজে, বাহিরের না। যখন সেই শান্তিটুকু ঘরে পায় না, স্ত্রীর কাছ থেকে পায় না, আত্মীয় স্বজনের কাছে মানে ঘরের পরিবারের কাছ থেকে পায় না, তখন সে অন্য কোথাও সুখ খুঁজতে বাধ্য হয়। এটাই। আর আমরা পুরুষকে তখন বলি পরকীয়া করে, হাজারো নারীর প্রতি আসক্ত। আসলে আসক্ত যে কেন হয় সে মানুষটাই জানে, তার জায়গা থেকে সেই বোঝে। আমরা তো দূর থেকে শুধু দর্শকের মতো দেখি আর বলি, মুখে কত কথাই বলি যে ও ভালো না, অমুক সমুক। আসলে সেই জানে তার জীবনটা কেমন চলছিল তার ঘরে, সে সুখের দেখা পায়নি। তাই যেখানে সে সুখ পেয়েছে সে সেখানে থেকে গেছে এবং তাকে ভালোবেসেছে। এটাই, সে পুরুষের কোনো অপরাধ নেই, অপরাধ তো ঘরের বউয়ের, যার কাছে একটু মানসিক শান্তি খুঁজতে চেয়েছিল সে দেয়নি, তাকে খারাপ ভাষায় কথা বলতো, বাজে ব্যবহার করতো, তাই তো সে অন্য জায়গায় ঘর বাঁধতে বাধ্য হয়েছে। এমনিতেই একটা পুরুষ সংসার থেকে অন্য কোথাও মন দেওয়ার চেষ্টা করে না, বাধ্য হয়, পরিস্থিতি বাধ্য করে তাকে বদলাতে।